আমি একা একা থাকলে মাঝে মাঝে চিন্তা করি আল্লাহ যদি বলে হন দুই হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর থেকে এই তেইশ তারিখ এই তেইশ দিনের হিসাব দিয়ে তুই যা। আমার তো মনে হয় তেইশ দিনের হিসাব দেওয়া আমার দ্বারা সম্ভব না আপনারা পারবে না আপনারা পারবেন এটা তো সহজ বিষয় না হিসাব শুনতে যত সহজ মনে হচ্ছে বিষয়টাও অত সহজ না যাদের ভেতরে এই টেন্ডেন্সি তৈরি হয়েছিল ওদের জীবনটাই পুরো পাল্টে গেছে তে হিসাব দেওয়া লাগবে আমার এই বাংলাদেশ 55 বছর হয়ে গেল শুধু হিসাব দেওয়া লাগবে এই টেন্ডেন্সি আমাদের ভেতরে নেই એટલે ধনী আর ধনী হয় গরীব আর গরীব হয় এটা যদি হিসাব থাকতো আজকে একটা প্রতিবেদন দেখলাম কুষ্টিয়ার আমাদের সাবেক এমপি মাহবুল আলম হানিফ না শোনেননি পনেরো বছর আগে লোকটা নিজে চাউল বিক্রি করে খেয়েছে অথচ এখন বাংলাদেশে যদি পাঁচজন ধনী থাকে তার ভেতরে সে একজন শুধু দেশে না কানাডায় যা বানিয়েছে ও জানি আর আল্লাহ জানি প্রতিবেদনটা প্রায় একুশ মিনিট আমি দেখেছি কি বানিয়েছে আল্লাহ কিন্তু ভক্ত করতে পারলেন না এখন সব জনগণের আল্লাহ কানাডা ওখানেও তো থাকতে পারেন না সাহেব পাড়া বেগম পাড়া যারা বানিয়েছে আমি নিজে যে দেখে এসেছি ঘরে থাকে না তালাবদ্ধ মালয়েশিয়া বানিয়েছে সব সাহেব পাড়া আর কানাডা এসব বেগম পাড়া যে হোটেলে উঠি দেখি নিচে দুই শয়তান চা খাচ্ছে কি গো এখানে বসে হুজুর আমরা আগে পালিয়েছি কেন সাহেব পাড়া থাকবেন না ওরা ওখানে থেকে মার পাবো বাংলার জনগণ এখানে আছে যদি সাহেব পাড়ায় উঠি আমার যদি দেখে পিটিয়ে ভাবটা বানিয়ে ফেলবে কি করলেন হারাম ইনকাম করে যদি বৈধ থাকতে থাকতেন আজ কুষ্টিয়ার বাড়িতেও থাকতে পারতেন অতসবলে তাকান কুষ্টিয়ার বাড়িটা এখন গনো টয়লেট হয়ে গেছে এক একবারে দেখি মানুষ সার পাঁচ জল পরে যায় কেবে দিকে কেবে দিকে কেবে দিকে মনে হচ্ছে যে মনে হচ্ছে জামাত গগ টয়লেট চলছে রাব্বুল আলামিন বলেন এটা করলে কেবা জানো এটা সারা নমনের ভিতরে পাবেন এখন যদি বলেন হানিফের নাম কোথায় আছে হানিফের নাম নেই কিন্তু দাদাদের নাম আছে

আল্লাহ জানিয়েছেন মনে হচ্ছে আঙ্গুল দিয়ে আমাদের দেখাচ্ছেন। এই সেই ঘরগুলো ফাতিল কা বয়ু হম মানে তাদের খব ইয়াতাম আমি গান করে দিয়েছি পরিত্যক্ত বানিয়ে দিয়েছি বিমা জলাম এদের ঝুলুমের কারণে আল্লাহ বলেনি এই সেই ঘরগুলো এগুলো জালেমদের জুলুমের কারণে ধর্ম পর্যন্ত আজ পরিপত্ত হয়ে গেছে। আর tadi কত বাস্তব 2024 এর আগস্টের 5 তারিখের বিকাল বেলা আমি দেখতে বেঁচে খালিফের বাড়ি পোরাটা মানুষ একেবারে তসনস করে পায়খার বেল পর্যন্ত খুঁড় নিয়ে চলে গেছে। কারণ জুলুম যেখানে হয় ওই জায়গাটা পর্যন্ত অভিশপ্ত হয়ে যায়। আল্লাহ পাক বলেন শুধু এই বাড়িটা না ফাকতি আযাবিরুল কওমিল্লাযিনা যলামু সূরা আনামের 45 নম্বর আয়াতের প্রথম অংশে আছে যে জালেমদের শিকড় কেটে ফেলা হয়ে গেছে কেটেছে কে কেউ জানে না প্রতি আবছর না এর ফাইল জানা আছে জানা নেই সারা বাংলাদেশের চৌষট্টি জেলার ছয়শ তিরিশটা থানা প্রায় কম বেশি আমার সব জায়গায় যাওয়া আছে যেখানে যাই দেখি আছেন দের বাড়ি ধর একবারে মিশিয়েছে কিন্তু মিশিয়েছে কে মাটির সাথে এটা ভেঙে ফেলল কে না আল্লাহ না পতিয়ার ফাইল জানা নেই কে ভেঙে মিশিয়েছে কেও জানে না আপনি হানিফের বাড়ি মামলা দিবেন কারে দিবেন কে ভেঙেছে আপনি কেউ জানে না এ পর্যন্ত জানদের বিষয় ছিল এবার আমাদের কাজ এরপরের অংশে আল্লাহ আমাদের জন্য শিক্ষা দিয়েছেন শিক্ষা আছে যারা জ্ঞানী সম্প্রদায় তাদের জন্য লাভের তাকিদ দিয়েছেন আল্লাহ কি শিক্ষা জানেনদের এত বড় শিকড় যদি আমি আল্লাহ কেটে ফেলতে পারি তাও তাই নেই আগামীতে যারা বসবে এরা যদি হিসাব হিসাবে শব্দটা বড় মারাত্মক শব্দ হজরত অমর রাজি আল্লাহ আলহে থাকা তিনি বলেন আমার সন্তানটাকে আমি ভর্তি করেছিলাম মাদ্রাসায়

হজরত অমরের সন্তান এ প্রশ্ন দেওয়ার পরে হোসাইন যেন বলে ফেললেন যে তুমি তো শুধু চাকর না চাকরের বাচ্চা সাকর। তুমি তো খাদেমের বাচ্চা খাদেম একটা প্রেসিডেন্টের ছেলেকে কথা বললে তার মাথা ঠিক থাকার কথা একবার বাড়ি গিয়ে বলছে আব্বা আমি আর মাদ্রাসায় যাব না কেন আমাকে হোসাইন গালি দিয়েছে আমি নাকি খাদেমের বাচ্চা খাদেম তোমারও গালি দিয়ে ছোট করেছে আমার ক্লাসরুমে তুমি বিচার যদি না করো সত্যি আমি আর পড়াশোনা করব না ঠিক আছে বিচার এখন না জমার দিন বিচার করব সবাই যখন এসেছে উনি খতবা দিচ্ছিলেন হঠাৎ আলোচনা বন্ধ করে দিয়ে বললেন এখানে আব্দুল ওমর হোসাই আছে বলে হা এদিকে আসো তুমি আমার সন্তানটাকে গালি দিয়েছ বলে হা দিয়েছি কেন দিলে তাই তো আমি তো তোমার নানার খাদে নিয়েছিলাম কিন্তু এটা তো একটা ডকুমেন্ট দরকার তুমি কি লিখে দিতে পারবে দলিল রা নিয়ে আসেন কাগজ কলম খেজুরের পাতা নিয়ে এসেছে হাজরত হোসাইন লিখে দিলেন ওমার আমার নানার খাদেন ছিল আমি দেখেছি ইতি হোসাইন ইবনে আলী দান সই করে দিলাম হাজরত ওমর কাগজটা হাতে নিয়ে চমা খেলেন ডাক দিয়ে বললেন নবীর সাহাবীরা বিচার হয়ে গেছে ছোট মানুষ আব্দুল্লাহ তো বোঝে বলে আব্বা তুমি তো বিচার শুরু করলে না কি করে হয়ে গেল হোসাইন কে শাস্তি দিবা না হাজরত ওমর বলে আব্দুল্লাহ যে বিচার করেছি দুনিয়া না আখিরাতেও কাজে লাগবে আমি যখন মারা যাব এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও আল্লাহ পাক যখন প্রথমে মানে একা করবে কেউ তো আমার সাথে থাকবে না বিচার করার জন্য যখন শ্রেফ একা একা করবে কিয়ামতে যখন একা একা আল্লাহ আমাকে ডাকবে জীবনে যদি কিছুই আল্লাহর ভালো না লাগে এই কাগজটা দেখাবো কাগজটা দেখিয়ে বলবো আমি আলামিনের দিকে তাকাও তোমার নবীন নাতির দিকে দিয়েছি আমি নবীর খাদিম ছিলাম এই ওসিলাম হলো আজকে তুমি আমারে মাফ করে দাও জীবনের হিসাব বড় কঠিন জিনিস দুদুক ধরলেই মানুষ পাগল হয়ে যায় তারপর তোর ঘুষ খাস দিয়ে এদিক ওদিকে করা যায় তা আল্লাহ পাক বলেন আমার পেশার ব্যবস্থা প্রথমেই তোরে কিন্তু আমার সামনে আমি একা দাঁড় করাবো কেউ থাকবে না হ্যাঁ যদি আমি তরে মাফ করার ইচ্ছা করি পুরা ময়দান থেকে তোরে আমি আলাদা করে নেব কে আমাদের একটা কুদরতের চাদর দিয়ে তরে আমি ঘিরে ফেলবো শুধু আমি তোর সামনে দাঁড়িয়ে বলবো ওই হামসা এই কাজগুলো তুই করেছি কি বাধ্য হয়ে তুমি তো বলতে পারবে আল্লাহ আমার তো কিছুই করার নেই সবই তো তুমি জানো হ্যাঁ আমি করেছিলাম মাথা নিচু করে চোখের পানি যখন ফেলবে আল্লাহ পাক বলেন ওর সিহারা কাকুতি মিনুদের দিকে তাকিয়ে আমি কুদরতের জোয়ারে জোশ পয়দা হবে ওরে বলবো ঠিক আছে যা গোপনে ধরে মাফ করে দিলাম কাউকে বলবি না জান্নাতে চলে যাবে সুবহানাল্লাহ দাঁসে হিসাব গোপনে জানো তোমার সাত তার নামের খাতিরে গোপন করে রেখে ডাফার নামের খাতিরে আমাদের মাফ করে দিও কেয়ামতের দ্বিতীয় ব্যবস্থা একা ডাকবে না

আপনাকে এবার আর একা ডাকবেন আপনার নেতার সাথে ডাকবে। ও মুর্শিদগঞ্জবাসী নিজের বিবেক থেকে বলেন তো আপনি যে নেতার পেছনে ঘোরেন যে নেতার পেছনে থাকেন ওরে যদি আল্লাহ সামনে ডাকে আপনাকে পেছনে ডাকবে কি মনে হয় আপনাকে আল্লাহ মাফ করবে বলে মনে হয় আপনি এখনই বলছেন না আপনি তো ধরা খেয়ে বসে আছেন বিবেকটা কাজে লাগান এমন মানুষের পেছনে থাকা লাগবে যে মানুষটাকে দেখলে আমার আল্লাহ আর মনে করবেন আসমানে চলে গেছে না সাইয়ে দিনাকে ঠিক করেন আমি জানি অনেকের এবার মন খারাপ হচ্ছে সঠিক কথা আমি বলবো এতে মন ভালো হোক আর খারাপ হোক আমি চাই আপনি ফিরে আসেন আপনি শেষ করে দেননি পরে শব্দ কি বলেন মাওলালা মাওলানা মানে অভিভাবক গাইডলাইন দাতা এই পৃথিবীতে আমাদেরকে গাইডলাইন দিয়েছেন পদ দেখিয়েছেন খুলে বলেন মহাম্মুর তার দেখানো পথ বাদ দিয়ে পৃথিবীর কারো পথে যাওয়া যাবে না নতুন নতুন পথ এই দেশে বের হয়েছে আল্লাহর নবীর পথ নেই নতুন নতুন পথ আজকে আপনি বের করেছেন বলেন তো যারা জিকির করেন এবার জন্য করেন না লোক দেখানোর জন্য এক কথা বলা লাগবে

যারা আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে না এই পৃথিবীতে তিনটা পাপের শাস্তি ডবল করে দেবে আল্লাহ আপনি গোনা একটা করবেন একটা শাস্তি পাবেন কিন্তু তিনটা অপরাধ এমন আছে এই তিনটা অপরাধের শাস্তি একটা না ডবল করে দিবে। তার ভেতরে প্রথম এইটা যারা আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে যেটাই চট্টগ্রাম বিভাগের জেলাগুলোতে বেশি হয় আপনি কিছুক্ষণ আল্লাহর নামে জিকির করলেন সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এর পরে পরে আপনি জিকির তৈরি করে নিলেন ইয়া বাবা শাহ বাবা কেল্লা বাবা ফতে বাবা এগুলো নে দেশে এই পাশের জেলা কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া এগুলো আরো বেশি এই যে তাহেরি সাহেব নিজের নতুন নতুন জিকির বানিয়েছেন আপনি আল্লাহ তাআলার নাম বললাম 7 8 জন আলেমের বলেন তো ইয়া আলী বাবা মাশা আলী বাবা কোন জিকির আছে কোথায় পড়েন আপনি আল্লাহর সাথে অন্য কাউকে জুড়ে দেওয়া যাবে না ঠিক আল্লাহর নামের সাথে অন্য কাউকে যারা জোক করে ডাকেন এরপরে আয়াত আছে ইয়া দহফ লাহু লাযাব তার শাস্তি হবে কয়টা বলেন বলেন সুতরাং যদি বুঝে করুক আর না বুঝে করুক জাহান নামে আমরা আর কোনদিন আল্লাহর সাথে অন্য কারো নাম ডাকবো এটা হচ্ছে এইজন্য আরো বেশি করে বলছি আল্লাহর সাথে কারো নাম আমরা ডবল করে আর ডাকবো না ডাকলে আমার শাস্তি কয়টা বলে এটা মানবেন তো এ মানবেন না ওহাকে আল্লাহ বাবা ফাতিমা বাবা শালি বাবা নিয়ে যাক কিন্তু আমি ওর সাথে নেই কারণ আমাকে নিষেধ করেছে কে আল্লাহ আল্লাযীনা লায়াদউনা মা'আল্লাহি ইলাহান কত মানুষকে দেখি রাসূলুল্লাহর নামে জিকির করে এটা হারাম রাসূলুল্লাহর নামে দরুদ পড়বেন আর জিকির করবেন শুধুমাত্র একমাত্র কেবলমাত্র কার নামে আল্লাহ বাদে কার নামে জিকির করা জায়েজ নেই জেলখানায় একজনকে পেয়েছিলাম যে সহেল চৌধুরী হত্যা মামলার আসামি মামুন চৌধুরী নায়ক ছিল না ওকে যে মেরে ফেলেছিল সে পঁচিশ বছর জেল দেখতাম রাত আড়াই আমি আর মামুন ওল্লা করতাম তাহাজুদের জন্য আর ওই লোকটা উঠতো সিকির করার জন্য। শরীর তো সেরকম পঁচিশ বছর বসে বসে খেয়ে একেবারে হাতির মতো হয়েছে ওই সেই সিকির আরম্ভ করতো ইয়ার কি কর ঘর কে ওঠে অসাত তলায় আমরা বাসস্থান তিন তলায় আমরা চার তলায় একদিন ডাক দিয়ে বললাম যে ভাই কি করেন জিকির করি কিসের জিকির এসকে এসকে কিসের করে এসকে দরাসূলুল্লাহ রাসূলুল্লাহর এসকে কোনো জিকির নেই কে শিখিয়েছে আপনাকে আজ জেলে একজন এসেซิরা সবুজ পাগড়ি মাথায় দেওয়া মাজ ভান্ডারি বাবার murid

আপনি যদি তার থেকে বেঁচে থাকতে চান তাহলে যখনই সময় পাবেন সব সময় পড়বেন আস্তা পাক থাকেন আর না পাক থাকেন আমি সহ যারা এখানে এসেছি প্রতিটি মানুষ এই নারী পুরুষ সবাই এই শব্দটা মুখে রাখবেন যেখানেই থাকেন যে অবস্থায় থাকেন আপনি পাক আছেন না পাক আছেন দেখা দেখি দরকার নেই বলবেন আস্তা ফিরুল্লাহ আস্তা ফিরুল্লাহ দুনিয়ায় যে চিন্তা ভাবনা আছে এইটা আস্তে আস্তে আল্লাহ আপনার দূর করে দেবে আর এইটার কারণে কি আমাদের ময়দানে আপনি বিশাল নেকির ঢের দেখতে পাবেন সব জায়গায় বড় বিষয় আল্লাহ ওই আস্তান ফেরুল্লাহ পড়া অবস্থায় কোন গজব আপনার প্রতি দেবে না জোরে বলেন সুবহানাল্লাহ এখানে আমাদের মাওলানা ঠিক করা লাগবে রসল উল্লাহ কি বলেছে হ্যাঁ আল্লাহ কি বলেছে রসল উল্লাহ কি করেছে এইটার নাম ইসলাম ওর বাবা কি বলেছে দাদা কি করেছে এর নাম ইসলাম রসল্লাহ কি আল্লাহ সাত আট বছর পরে ফেরত পাঠাচ্ছেন যান

আল্লাহ বলেন আমি রায় দিলাম আমি সিদ্ধান্ত নিয়ে ফেললাম আমি কস মানে রায় দেওয়া সিদ্ধান্ত নেওয়া ফায়সাল্লাহ করা আমি ফায়সাল্লাহ দিয়ে দিয়েছি যে আমি আল্লাহ ছাড়া কারো আবাদত করা যাবে না বাংলার মুসলমানেরা বলেন তো রায় এই শব্দটা কোনোদিন শোনেননি বাংলাদেশে রায় হয় না আমাদের এই মুন্সিগঞ্জ জেলা আপনাদের এখানে দুই প্রকার রায় আছে একটা ম্যাজিস্ট্রেট কোর্টে আর একটা জজ কোর্টে এরপরে আরো দুইটা রায় আছে ঢাকাতে একটা একটা সুপ্রিম কোর্টে রায় যদি পাওয়ার পরে বলেন যে আমি ন্যায় বিচার পাইনি আমি আরো উপরে যাব। তাহলে ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে জজ কোর্ট এখান থেকে হাইকোর্ট এখান থেকে সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যিনি এখন আছেন উনি যদি একবার কোন বিষয়ে রায় দিয়ে দেয় আপনি না এদেশের আঠারো কোটি মানুষ এটা মেনে নিতে বাধ্য যদি বলে আমি মানি না তাহলে ফাঁকা জায়গায় আপনাকে থাকতে দেবে না হয় জেলখানা অথবা দেশ থেকে তাড়িয়ে দেবে কথা বলে না প্রধান বিচারপতির উপরে যেহেতু কোন বিচারপতি দেশে নেই তার রায় আপনাকে মেনে নেওয়াই লাগবে মাস্ট বি প্রধান বিচারপতির উপরে আর একজন বিচারপতি নেই বিচারপতি আল্লাহ বলেন আমি কি সবার উপরে বড় বিচারপতি না আমি আল্লাহ যদি কোনো বিষয় একবার রায় দিয়ে দেয়

আল্লাহর প্রথম রায় এই যে আল্লাহ আবাদে কারো করা যাবে অন্যান্য ধর্মের লোক যারা আছেন আমি বহু ধর্মের লোকের সাথে মিশে দেখেছি এই পৃথিবীতে প্রায় সাড়ে চার হাজারের উপরে ধর্মের লোক আছে বাইরের রাষ্ট্রগুলো যখন যায় আমি এহুদের সাথে মিশেছি খ্রিস্টানের সাথে মিশেছি বৌদ্ধদের সাথে মিশেছি হিন্দুদের সাথে তো বাঁশের দাদা বাবুদের কাছে গেলে মিশায় লাগে

কি কথা বলে দেখেন আরে বাংলাদেশে আমার অন্যান্য ধর্মের যারা আছে সবাইকে বলছি আসেন আপনারাও কিন্তু বিপদে পড়লে আল্লাহকে ডাকেন আমি যখন বরিশালে পড়তাম দেখেছি ওই সময় তখন ব্রিজ ছিল না লঞ্চে নৌকায় যাওয়া লাগতো নৌকায় করে যাচ্ছে হঠাৎ ঝড় উঠেছে নৌকা কাপা কাপি করছে দাদার দাদি হিন্দু ওরা দেখছে পড়ছে লাইলা ইল্লাল্লাহ কি গো সে আর দেখে মনে হচ্ছে অন্য ধর্মের কালেমা পড়েন কেন বলছে দেখো সে সড়কে সে কালি দুর্গার কাজ না আল্লাহ লাগবে যে ঝড় উঠেছে এ ঝড় থামাতে কালী দুর্গায় হবে না এখন আল্লাহ লাগবে সবার মনের ভেতরে এটা আছে যে আল্লাহ একজন আছে কেউ উপরলা বলে ডাকে আমরা বলি কি আরো জোরে সবাই যখন আসেন আপনি খ্রিস্টানদের কাছে যান আমি বেশি তাদের কাছে তারা মোসারবিকে জোসেফ বলে ডাকে আমি ইহুদের সাথে মিশেছি থাইল্যান্ডে যে ওই মানুষগুলো হজরতে মোসাকে ওরা ডাক দেয় হজরতে ইসা নবীকে তারা যিশু বলে ডাক দেয় খ্রিস্টানরা মোসা নবীকে ইহুদিরা বলে জোসেফ আমি তো নবীর কথা যখনই আলোচনায় তুলেছি আমাদের নবীর নাম মোহাম্মদ রসুল্লাহ ওদের ওই ভাষা ইংরেজি অথবা দেশীয় ভাষা দিয়ে কথা বলে পাশে আবার বাঙালি নিয়ে থাকি তো ওরা ট্রান্সলেশন করে দেয় বলে ওরা বলতে চায় যে ওদের নবীর নাম নাকি জোসেফ যিশু হা নবীর নাম জসে পরা বানিয়েছে আমার আল্লাহর দেওয়া নাম হচ্ছে মৌসা নাম কি ওরা নাম দিয়েছে যিশু ওরা নিজেরা বানিয়ে আমার আল্লাহর দেওয়া নাম হচ্ছে হজরত

এখন আমরাও যদি আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করি তা আমরা আমি সারা কারো এবাজত করা যাবে বলেন তো দুর্গা পূজা করা যা মাস পূজা করা যা এই গাছ পূজা করা যা মানুষের আইন তৈরি করা এই দুনিয়ায় প্রতিষ্ঠা করা একই কারণ আল্লা বাদে কারো আইন মানা যায়